আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের কিছু ব্যাটারি চার্জার, শুধু ইনভার্টার এবং মিনি আইপিএস এবং মিনি হাইব্রিড ইনভার্টারগুলো রেট বলে দিব এবং দেখাবো আপনাদেরকে। তা আমি প্রথম যদি একেবারে ছোটো থেকে শুরু করি, পাঁচশো ওয়াট একটা ইনভার্টার মেশিন, যেটার মাধ্যমে আপনি একশো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন। একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, একটা অনু বা একটা মোবাইল চার্জ করানোর জন্য এটা খুব বেস্ট কোয়ালিটির একটা ইনভার্টার। এটার দাম রাখতেছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপর যদি দেখাই এক হাজার ওয়াট একটা ইনভার্টার, এক হাজার ওয়াট একটা ইনভার্টার, যেটার মাধ্যমে আপনি চারশো ওয়াট মতো লোড দিতে পারবেন। এটার দাম রাখতেছি আমরা এক হাজার টাকা। আর একটু বড় যার যারা চান যে আমি তিনটা ফ্যান চালাবো, তিনটা লাইট চালাবো, পাশাপাশি একটা টিভি চালাবো, দুই হাজার ওয়াট একটা ইনভার্টার। এটা থেকে আপনি সর্বোচ্চ সাতশো ওয়াট লোড দিতে পারবেন। এটা কিন্তু শুধু ইনভার্টার, আপনি ব্যাটারির সাথে আপনার অটো গাড়ির ব্যাটারি থাক বা পানি ব্যাটারি থাক, যে কোনো ব্যাটারি, বারো ভোল্টের একটা ব্যাটারি থেকে আপনি কানেকশন দিবেন, আর এই পাশ থেকে আপনি আউটপুট লাইনটা নেবেন। তো এই দুই হাজার ওয়াট ইনভার্টারের দাম রাখতেছি আমরা মাত্র চোদ্দোশো টাকা। এরপর যদি দেখাই যে কেউ যদি মনে করেন যে ভাই পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট, একটা ফ্রিজ বা ওয়াইফাই রাউটার চালাবো ব্যাটারি থেকে, তো তাদের জন্য তিন হাজার ওয়াট ইনভার্টার, এটার দাম রাখতেছি আমরা মাত্র বত্রিশশো টাকা। এই পাশে যদি একটু দেখাই জংফা ইনভার্টার, জংফা হাইব্রিড ইনভার্টার, এটা অনেকে মিনি হাইব্রিড ইনভার্টার বলে, কারণ এটা আপনার সোলার এবং ব্যাটারি, এই সোলার এবং কারেন্ট উভয় থেকেই ব্যাটারি চার্জ করানো যায়। এবং সরাসরি দেখেন এই পাশে সোলারের লাইন দেওয়া আছে, এটা কারেন্টের লাইন দেওয়া আছে, দুইটা লাইন থেকেই কিন্তু আপনি ব্যাটারি চার্জ করাতে সক্ষম। পাশাপাশি মোবাইল চার্জিংয়ের অপশন আছে এবং এই পাশ থেকে আপনি আউটপুট লাইন নিয়ে এটার মাধ্যমে দুইটা সিলিং ফ্যান এবং দুইটা লাইট অনায়াসেই আপনি চালাতে পারবেন। তো জংফা এই হাই কোয়ালিটি ইনভার্টারের দাম রাখতেছি আমরা মাত্র পঁচিশশো টাকা। এরপর যদি একটু দেখাই দুই হাজার ওয়াট জংফা ইনভার্টার, যেটা দুই হাজার ওয়াট দুই হাজার ওয়াট জংফা ইনভার্টার, সেম ক্যাটাগরির ইনভার্টার, এটার মাধ্যমে আপনি সাতশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তো আপনি এটা দিয়ে আপনি চারটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার আপনি চালাতে পারবেন। তো এই দুই হাজার ওয়াট জংফা এই ইনভার্টারটার দাম রাখতেছি আমরা মাত্র বত্রিশশো টাকা। এরপর যদি দেখাই তিন হাজার ওয়াট জংফা ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে সহ, তিন হাজার ওয়াট জংফা ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে সহ, এটাও সেম ভাই, আপনার আউটপুট লাইন, এই পাশে সোলারের লাইন, ইলেকট্রিক থেকে চার্জ করানোর জন্য কট, ব্যাটারি লাইন, মোবাইল চার্জার সব আছে। এগুলোকে আমরা মিনি হাইব্রিড ইনভার্টার বলি, যাদের অল্প লোড, ফ্রিজ বা আপনার মোটর এ ধরনের লোড নাই, শুধু ফ্যান লাইট লোড দিবেন, তাদের জন্য এই ইনভার্টারগুলো। তো এই তিন হাজার ওয়াট এই ইনভার্টারটার দাম রাখতেছি আমরা ডিজিটাল যে ইনভার্টারটা চার হাজার পাঁচশো টাকা। এরপর জংফার ভিতরে আরেকটা আছে যেটা আপনার ফোর ইন ওয়ান, এটা কিন্তু আবার ডাবল লোডের সিস্টেম দেওয়া আছে, দুইটা সকেট আছে, দুইটা থেকে আপনি লোড দিতে পারবেন, ডাবল মোবাইল চার্জিংয়ের অপশন আছে। এবং দেখেন এটাও কিন্তু আপনার সোলার এবং কারেন্ট দুইটা থেকেই ব্যাটারি চার্জ করতে সক্ষম। তো দুই হাজার ওয়াট এই দাম ভালো মানের ইনভার্টারটার দাম রাখতেছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এরপরে যদি দেখাই এক হাজার ওয়াট জংফা ইনভার্টার ভাই, দেখেন জংফা প্রত্যেকটাতেই লেখা আছে জংফা ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে সহ। এটা কিন্তু ডিসপ্লেতে আপনার ভোল্টেজ অ্যাম্পিয়ার সব দেখাবে। এটাও ডাবল সকেট, ডাবল লোড দেওয়া যায়, সেম কোয়ালিটির কারেন্ট এবং সোলার থেকে দুইটা থেকে আপনার ব্যাটারি চার্জ করাতে সক্ষম। তো দুই হাজার ওয়াট এক হাজার ওয়াট এই ইনভার্টারের দাম রাখতেছি আমরা মাত্র ছাব্বিশশো টাকা, ডিজিটাল মাত্র ছাব্বিশশো টাকা। কেউ যদি মনে করে যে ভাই আমি শুধু আইপিএস এর মতো চালাবো, আমার সোলারের লাইনের কোনো প্রয়োজন নাই, তাদের জন্য হাই ক্লাসের এই এক হাজার বা দুই হাজার ওয়াট ইনভার্টারটা, এটাও কিন্তু ডাবল লোড সম্পূর্ণ, ডাবল মোবাইল চার্জার দেওয়া আছে, ব্যাটারি কানেকশনের জন্য এই যে দুইটা টার্মিনাল দেওয়া আছে, ডিসপ্লেতে আপনাকে সব কিছু দেখাই দিবে। এটা আপনাকে কিন্তু দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত, এই যতগুলো ইনভার্টার দেখালাম দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। তো হাই ক্লাসের এক হাজার ওয়াট যেটা আছে আমরা এটা রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, এবং হাই ক্লাসের অরিজিনাল দুই হাজার ওয়াট যেটা আছে এটার দাম রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা। এরপরে যদি দেখাই যাদের অনেকের ব্যাটারি আছে, সোলার লাগাবেন না, সরাসরি কারেন্ট থেকে চার্জ করাবেন, তাদের জন্য battery charger ten ampere digital battery charger. এটা কারেন্ট, এটা ব্যাটারি লাইন, এই দুইটা ব্যাটারি লাইন, এবং এটা কিন্তু কারেন্টের সকেটের লাইন। এই টেন এম্পিয়ার থেকে আপনি একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করাতে পারবেন। টেন এম্পিয়ার থেকে আপনি একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করাতে পারবেন। এই টেন এম্পিয়ার ব্যাটারি চার্জারটার দাম রাখতেছি আমরা, ডিজিটাল যেটা আছে এটার দাম রাখতেছি নয়শো টাকা, এবং অ্যানালগ যেটা আছে ওটার দাম রাখতেছি সাতশো টাকা। বিশ এম্পিয়ারের ক্ষেত্রে যার বড় ব্যাটারি, যে ব্যাটারি দুইশো এম্পিয়ার ব্যাটারি আছে তাদের জন্য একটু বড় ব্যাটারি চার্জার, বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার, এটা দেখা দেন বিশ ampere battery charger, digital display আছে, ডিসপ্লেতে আপনি কত পার্সেন্ট চার্জ আছে, কতটুকু ব্যাটারি অ্যাম্পিয়ার আছে সব দেখাবে। তো এটা ব্যাটারির লাইন, এটা কারেন্টের চার্জিং পোর্ট। তো বিশ এম্পিয়ার এই চার্জারটার আমরা দাম রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা। অ্যানালগ যারা নেবেন এক হাজার টাকা অ্যানালগটা, এবং ডিজিটাল যেটা আছে এটা বারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা মজার ব্যাপার দেখে, অনেকের চব্বিশ ভোল্টের ব্যাটারি আছে, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো কাট সিস্টেম। এটা আপনি বারো ভোল্ট ব্যাটারি চার্জ করতে পারবেন, চব্বিশ ভোল্ট ব্যাটারিও চার্জ করাতে পারবেন। এটা বারো ভোল্ট চব্বিশ volt auto battery charger, digital display সহ। এটারও সেম কোয়ালিটি, এটা কারেন্টের সকেট, কারেন্টের লাইন এটা রাখবেন, এবং ব্যাটারির লাইনে এই দুইটা ক্লিপ থাকবে। তো এটার দাম রাখতেছি আমরা মাত্র পনেরোশো টাকা। তো এতক্ষণ যা দেখালাম, ভিডিওটা লম্বা করতেছি না। আপনারা যারা নিতে চান আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমার দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর ওয়ান, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। সরাসরি অনলাইনে অর্ডার দিতে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে বাসায় ঘরে বসেই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।